কিছু মানুষ আছে যারা আমাদের কেকের ভিডিও অনেক বেশি পছন্দ করে। সো যারা কেক পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা একটা কেকের সাথে একটা কেক ফ্রি সহ আরো অনেক ধরনের অফার নিয়ে আজকের ভিডিওটা। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা হানিবানি পেজ থেকে অনেকগুলো কেক অর্ডার করেছি। এই হানিবানি পেজের লোকেশনটা হচ্ছে মিরপুরে। আপনারা চাইলে কিন্তু পুরো ঢাকা সিটিতেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো যারা মিরপুরবাসী আছেন তারা তো ইজিলি ডেলিভারি পেয়ে যাবেন। অ্যান্ড এখানে ফার্স্টই হচ্ছে আমরা তাদের ভ্যানিলা ফ্লেভারের কেকটা ট্রাই করব। তার আগে বলে দিই, হানিবানি পেজ থেকে যদি আপনারা এক পাউন্ডের কেক অর্ডার করেন সাথে কিন্তু আপনারা একটা জার কেক টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন। আর যদি দুই পাউন্ডের কেক অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পাঁচশো এম এল এর টাব কেক ফ্রি পেয়ে যাচ্ছেন। সো ফ্রি কেকটি থাকবে ভিন্ন ফ্লেভারের। সো আপনারা কেউ মিস করবেন না এই অফারটা। এই অফারটা কিন্তু সাত দিনের জন্য থাকছে। তো ফার্স্টেই আমরা যে ভ্যানিলা ফ্লেভারের কেকটা ট্রাই করলাম, এটা টেস্টটা খুবই ভালো লাগছে। এটা পার পাউন্ড মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর ডেকোরেশন আপনারা দেখতেই পারতেছেন। কেকের প্রতিটা লেয়ারে ক্রিমগুলো পারফেক্ট ছিল, কেকটা একদম সফট ছিল আর ক্রিমটা একদম ফ্রেশ ছিল। সো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আমি বলবো টোটালি ওয়ার্থ it. So এরপর যে কেকটা ট্রাই করবো এটা হচ্ছে একটা প্রিমিয়াম ফ্লেভারের কেক, যেটা হচ্ছে বাটার স্কচ ফ্লেভারের। অ্যান্ড এটার পার পাউন্ড হচ্ছে এক হাজার টাকা। এটাতে কেকের সাথে ক্যারামেল সস থাকবে, বাটার স্কচ প্রেলিন থাকবে। আর এই কেকটা যে কি মজা ছিল, মানে কি বলবো, যারা হচ্ছে ভ্যানিলা এবং চকলেট ফ্লেভারের কেক খেতে খেতে বোর হয়ে গেছেন তাদের জন্য হচ্ছে এই বাটার স্কচ ফ্লেভারের কেকটা। এটার একদম প্রিমিয়াম একটা টেস্ট থাকবে, খুবই খুবই মজার একটা কেক ছিল। এটা হাইলি রেকমেন্ড থাকবে। ক্রিমের লেয়ার ছিল পারফেক্ট, ডেকোরেশন পারফেক্ট, একদম সব কিছু মিলিয়ে কেকটা একদম টেন অন টেন, খুবই ভালো লাগছে। প্রতিটা লেয়ারে হচ্ছে এরকম নাটস দেওয়া, দেন ক্যারামেল দেওয়া, অনেক অনেক বেশি মজা ছিল এই কেকটা। সো আপনারা এটা মাস্ট নেবেন। যারা একটু ইউনিক প্রিমিয়াম টেস্টের কেক চাচ্ছেন তারা এটা নিতে পারেন। অ্যান্ড এরপর হচ্ছে আমরা চকলেট ফ্লেভারে চলে যাব। তো চকলেট ফ্লেভারে এই কেকটা দেখতে কত কিউট দেখেন, ডেকোরেশন কিন্তু খুবই সুন্দর। হানিবানি পেজের ডেকোরেশন আমার সব থেকে বেশি ভালো লাগছে। অ্যান্ড তারপর হচ্ছে তাদের কেকের টেস্ট অ্যান্ড প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। ভ্যানিলা ফ্লেভার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আর এই চকলেট ফ্লেভারের কেকটা মাত্র সাতশো টাকা পাউন্ড। সো আপনারা কেউ মিস করবেন না। এক পাউন্ড কেক অর্ডার করলেই কিন্তু আপনারা একটা জার কেক ফ্রি পেয়ে যাচ্ছেন, আর দুই পাউন্ডের কেক অর্ডার করলে কিন্তু একটা পাঁচশো এমএলের টাব কেক ফ্রি পেয়ে যাচ্ছেন। টাব কেকটা কিন্তু ভিন্ন ফ্লেভারের থাকবে। সো এখানে দেখেন আমরা হচ্ছে চকলেট ফ্লেভারের কেকটা খেলাম, এটাও বেশ মজা লাগছে আমার কাছে। এরপর হচ্ছে আমরা এখন ড্রিম কেক খাবো, যেটা আমার খাওয়ার জন্য রিসেন্ট খুবই ক্রেভিং হচ্ছিল। সো এই ড্রিম কেকটার রেগুলার প্রাইস হচ্ছে পাঁচশো এমএল এর ছয়শো টাকা, বাট এখন ডিসকাউন্ট প্রাইসে আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবেন এক সপ্তাহের মধ্যে তারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। এটা ময়েস্ট একটা কেক থাকবে, চকলেট মুস থাকবে, চকলেট গানাশ থাকবে, চকলেটের লেয়ার থাকবে। যারা অতিরিক্ত চকলেট পছন্দ করেন তারা চোখ বন্ধ করে ড্রিম কেকটা অর্ডার করে দেন। কেক অ্যান্ড চকলেট সবকিছুর মিশ্রণে এত মজা লাগবে এটা খেতে। এরপর হচ্ছে যে ফ্রি জার কেকটা আছে সেটা ট্রাই করতেছিলাম। জার কেকটা একদম অ্যাভারেজ লাগছে আমার কাছে। সো আপনারা কিন্তু আপনাদের যে কোনো অকেশনের জন্য এই কেক নিতে পারেন হানিবানি পেজ থেকে। এক পাউন্ডের কেক অর্ডার করলেই কিন্তু জার কেক ফ্রি পাচ্ছেন, দুই পাউন্ডের কেক অর্ডার করলে পাঁচশো এম এল এর টাব কেক ফ্রি পেয়ে যাচ্ছেন। সো কেউ মিস করবেন না, অর্ডার করে ফেলুন। বাই।